চাকরিটা হলো?
চাকরি চেষ্টা করছে, কিন্তু সেইভাবে কিছু পাচ্ছে না। তোর কাছে কি কোনো কিছু আছে? তাহলে একটু জানা। দেখ ছেলেটা বসে আছে তো, বসে থেকে থেকে না কীরকম একটা যেন হয়ে যাচ্ছে। তো আমিও চাই যে ও একটা ভালো কিছু করুক।
টেনশন করার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ও তুই কখন এলি?
এই তো এলাম।
আচ্ছা আচ্ছা, ভালো চাকরি আছে তোর কাছে? এই ইয়ার্কি মারছি না, তোদের সঙ্গে সত্যি জিজ্ঞাসা করছি, বল।
চাকরি তো আছে, তো কি পারবে? ব্যবসা করে দে না হলে।
না না, এইটা ঠিক ভালো হবে না। একটা একটা তোর তোরা একটা ভালো কিছু আমাকে বল, মানে তোর মানে ভাইপো না, আমার ছেলে যখন ধর বড় হবে, অনেক বড় হবে, নাম দাম হবে, তখন তো তোদেরই নাম করবে, তাই না? একটা ভালো কিছু বল, একটা ভালো প্রফেশন।
শিক্ষকতা করুক।
এই না না না, স্কুল শিক্ষক ফিক্ষক হবে না, ওর কোনো গ্যারেন্টি নেই, কোনো ওয়ারেন্টি নেই। আজকে চাকরি আছে কালকে নেই। কি বলিস? এই তো ছাব্বিশ হাজারের চাকরি চলে গেল। না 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 না, এটা করা যাবে না, এটা করা যাবে না। অন্য কিছু বল, অন্য কিছু বল।
ডাক্তার চলবে?
ডাক্তার আসলে সবে তো এইচএসটা পাস করলো,
বাবা আমি ক্রিকেট খেলবো।
পারবে? এই তুই চুপ কর, তুই চুপ কর। আমি যেটা ভালো বলবো সেটাই তোকে হতে হবে। ক্রিকেটার হবে, দুপা দৌড়াতে পারে না, ক্রিকেটার হবে। শোন, ডাক্তার আর ডাকাত সমান, বাড়িতে শুধু টাকা আসবে, একটা ভবিষ্যৎ বলে তো বস্তু আছে নাকি?
ডাক্তার হবনি।
ডাক্তার হবি না, হতে হবে না, বুঝতে পেরেছিস? বুঝেছিস?
তাহলে দেশের নেতা করে দে।
হ্যাঁ হ্যাঁ, এইটা তো তুই ভালো বলেছিস, একদম দারুণ, মানে একদম সেটেলমেন্ট, মানে একদম পুরো লাইফ ফুল সেটেল একদম। হ্যাঁ, নেতা হওয়া ঠিক বলেছে, ঠিক ঠিক ঠিক। নেতা হয়ে গেলে সিকিউরিটি পাবে, রাস্তাঘাটে মরণের ভয় নেই, পাওয়ার থাকবে, যখন যা ইচ্ছা তাই করতে পারবে, চুরি চামারি যাই করুক ফাইভ স্টার, চুল কাটবে ফাইভ স্টার, বিছানায় শুবি ফাইভ স্টার, বন্ধু বান্ধব five star, hospital five star, জেলও five star. Good profession. আমি আমার ছেলেকে নেতাই বানাবো। তুই নেতা হবি, হতে হবে। বক্তৃতাটা প্র্যাকটিস করে নাও, মুখস্থ করো, ঝরঝর করে যেন মুখস্থ বলতে পারো বক্তৃতা, মনে থাকে যেন। কালকেই তোমাকে আমি নেতার জন্য যত টাকা লাগে আমি খরচা করব। এই একটা নেতা করতে গেলে কীরকম খরচা, মানে যা দেবো তার তো প্রায় একশো গুণ ফেরত আসবে। আমার সর্বস্ব দিয়ে আমি তোমাকে নেতা করবো। তোমাকে নেতা হতে হবে, হতে হবে।